নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী চানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণী সাত নম্বর স্কুল গিরিবালা সরকার বালিকা বিদ্যালয় এবং lady Carmichael girls primary school সমাধান করব। এক নম্বর, এক কথায় উত্তর দাও। একের ক, কবিকে সহিষ্ণু হতে কে শেখালো? কবিকে সহিষ্ণু হতে মাটি শেখালো। নাম্বার খ, নরহরিদাস এক গ্রাসে কি খায়? নাম্বার খ, নরহরিদাস এক গ্রাসে পঞ্চাশ বাঘ খায়। নাম্বার গ, তোত্তোচানের স্টেশন যাবার সঙ্গী কে হয়েছিল? তোত্তোচানের স্টেশন যাবার সঙ্গী রকি হয়েছিল। নাম্বার ঘ, ইয়াসুয়াকি চানকে গাছে উঠবার জন্য কোথা থেকে মই এনেছিল তোত্তোচান? ইয়াসুয়াকি চানকে গাছে উঠবার জন্য দারোয়ানের ঘর থেকে মই আনতে হয়েছিল তোত্তোচানকে। নাম্বার উঙ, পিঠে কি দিয়ে তৈরি হয়েছিল? পিঠে কাদা দিয়ে তৈরি হয়েছিল। নাম্বার চ, রবীন্দ্রনাথ রচিত গানগুলি স্বরলিপি বিভিন্ন খণ্ডে কোন বইতে আছে? রবীন্দ্রনাথ রচিত গানগুলি স্বরলিপি বিভিন্ন খণ্ডে স্বরবিতান বইতে আছে। নাম্বার ছ, শিশু তার বাড়ির গলি দিয়ে কোথায় যায়? শিশু তার বাড়ির গলি দিয়ে পাঠশালায় যায়। নাম্বার বর্গীর জব, শ্যামলাল কে? শ্যামলাল ছিল একজন খালাসি যার কাছে সমস্ত জিনিস থাকতো। নাম্বার ঝ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা তোমার প্রিয় একটি বইয়ের নাম কি? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা আমার প্রিয় একটি বইয়ের নাম গুপি গাইন বাঘা বাইন। নাম্বার ইঙ, কুহন বুৎসু বলতে কি বোঝো? কুহন বুৎসু বলতে তোময়ের উপাসনা স্থল বোঝায়। লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছশো সাতশো বর্গমাইল নিয়ে। নাম্বার ঠ, রাতের বেলা জানালা দিয়ে বক্তা কাকে দেখে? রাতের বেলা জানালা দিয়ে বক্তা পাগড়িওয়ালাকে দেখে। নাম্বার ড, প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সম্পাদক ছিলেন? প্রেমেন্দ্র মিত্র কালিকলম পত্রিকার সম্পাদক ছিলেন। নাম্বার ঢ, পাষাণ কবিকে কি শিক্ষা দিল? পাষাণ কবিকে উদার হতে শিক্ষা দিল। নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। এটা আমন্ত্রণ, এটা হবে ব্যাপারখানা, এটা ধুলো বালি, এটা বন্দোবস্ত। তিন নম্বর, প্রতিটি শব্দের দুটি করে প্রতিশব্দ লেখো। সাথী, সঙ্গী, মিত্র, পাহাড়, পর্বত, শৈল, রাস্তা, সড়ক, পথ, সাগর, সমুদ্র, জলধি। চার নম্বরে সন্ধি বিচ্ছেদ করো। রত্নাকর ও মেঘালোক। রত্ন যোগ আকর রত্নাকর, মেঘ যোগ আলোক মেঘালোক। পাঁচ নম্বরে অর্থ লেখো। সহিষ্ণুতা, বিজ্ঞ, কড়ি আর খুঁড়ি।
সহিষ্ণুতা মানে সহ্য করার ক্ষমতা। বিজ্ঞ, বিজ্ঞ মানে বুদ্ধিমান। বিজ্ঞ, বিজ্ঞ মানে বুদ্ধিমান। কড়ি, কড়ি মানে মুদ্রা, আর খুড়ি, খুড়ি মানে কাকিমা। ছয় নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। ব্যস্ত পাঞ্জা, ব্যস্ত বজফলা দন্ত শয়কায় ব যোগ অন্তর্জ যোগ অ যোগ দন্তস্ব যোগ ত যোগ অ। পাঞ্জা প যোগ আ যোগ ইঙ যোগ বর্গীয় যোগ আ। সাত নম্বরে বাক্য রচনা করো ফেরিওয়ালা ও মালগাড়ি। ফেরিওয়ালা, ফেরিওয়ালা রাস্তা ফেরি নিয়ে বেড়ায়। মালগাড়ি, আমি মালগাড়ি দেখেছি। আট নম্বর নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তমইতে সবার একটা করে গাছ ছিল। তমই শব্দের অর্থ কী? তোত্তোচানের গাছটা কোথায় ও কোন রাস্তার ধারে ছিল? ছাত্রছাত্রীরা গাছগুলো সম্বন্ধে কী ভাবত? তমইতে সবার একটা করে গাছ ছিল। তমই শব্দের অর্থ তোত্তোচানের স্কুল। তোত্তোচানের গাছটা বেড়ার ধারে ও উহন বুৎসুর দিকে চলে গিয়েছিল। ছাত্রছাত্রীরা গাছগুলো সম্বন্ধে ভাবত গাছগুলো তাদের নিজেদের সম্পত্তি। নাম্বার খ, চেয়ে নেব একটি শুধু বর। উদ্ধৃতিটি কোন কবিতার? কবিতার কবিতাটির কবির নাম কি? কবি কখন কার কাছ থেকে বর চাইবেন? এমন বর কবি কেন চাইবেন? চেয়ে নেব একটি শুধু বর উদ্ধৃত উদ্ধৃতিটি প্রেমেন্দ্র মিত্রের মালগাড়ি থেকে নেওয়া হয়েছে। কবিতাটির কবির নাম প্রেমেন্দ্র মিত্র। কবি তার জন্মদিনের সময় পরীর কাছ থেকে বর চাইবেন। এমন বর কেন চাইবেন? তুফান কি মেলট্রেন না হয়ে তিনি মালগাড়ি হতে চেয়েছেন। মালগাড়ি হলে নিজের ইচ্ছে মতো চলতে পারবেন। নয় নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বর্ণগুলির সঠিক নামকরণ করো। অন্তস্থবর্ণ, উষ্মবর্ণ, দন্তবর্ণ, মূর্ধন্যবর্ণ। অন্তস্থবর্ণ হচ্ছে ব, উষ্মবর্ণ হ, দন্তবর্ণ ত আর মূর্ধন্যবর্ণ ট। নাম্বার খ, আশ্রয়স্থানভাগী বর্ণগুলি অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। নাম্বার গ, সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। নাম্বার গ, বর্ণের সঙ্গে বর্ণের মিলনকে সন্ধি বলে। উদাহরণ রত্ন যোগ আকর সমান সমান রত্নাকর। দশ নম্বরে যে কোনো একটি বিষয় সম্বন্ধে চার পাঁচটি বাক্য লেখো। এসে সেই সম্বন্ধে তিনটি জিনিস এঁকে রং করো। খেলা, এক নম্বর, আমি খেলতে ভালোবাসি। আমার প্রিয় খেলা ব্যাডমিন্টন। এই খেলাতে দুইজন খেলোয়াড় লাগবে আর মাঝখানে একটা জাল থাকবে।